আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। আমাদের সমাজে অনেকেই আমরা জানি না কোন সময় কি বলা সুন্নত, কোন সময় কি বলা সুন্নত। আজ আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কোন সময় কি বলা সুন্নত? কাজের শুরুতে বলতে হয় বিসমিল্লাহ। ভালো কিছু দেখলে মাশা আল্লাহ, আল্লাহর কোনো নিয়ামত পেলে আলহামদুলিল্লাহ, কাউকে বিদায় দিতে ফি আমানিল্লাহ, ধন্যবাদ জানাতে শুক্রান জাজাকাল্লাহ, হাসির পরে আলহামদুলিল্লাহ, মুসিবতের সময় ইন্নালিল্লাহ, উপরে উঠার সময় আল্লাহু আকবার, নিচে নামতে সুবাহান আল্লাহ, নাফরমানির কাজে নাউজুবিল্লাহ, পাপের অনুশোচনায় আস্তাগফিরুল্লাহ, ঘর থেকে বের হতে তাওয়াক্কালতু আলাল্লাহ, ওয়াদা করার সময় ইনশাআল্লাহ। আল্লাহর নিয়ামতের কথা শুনলে অথবা নিয়ামতি জিনিস দেখলে বলতে হবে সুবহান আল্লাহ। সব সময় বলতে হবে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন।